ছাত্র আন্দোলন ঘিরে সহিংসতা আর কারফিউর প্রভাবে প্রায় 2 সপ্তাহ বন্ধ থাকার পর খুলেছে নীলফামারীর রপ্তানিমুখী শিল্প কারখানা সহ সকল শিল্প কারখানা। নতুন করে উৎপাদন শুরু হলেও ব্যবসায়ীদের চিন্তায় এখন বিগত দিনের ক্ষতি পুষিয়ে ওঠার হিসাব। জেলা chamber of commerce and industries তথ্য, ছোট বড় কারখানায় কাজ করেন প্রায় 40,000 শ্রমিক কর্মচারী। এগুলোর মালিকদের ভাষ্য, সময় মতো পণ্য সরবরাহ দিতে না পারায় ক্রেতারাও টাকা দিতে গড়িমসি করছেন।
30 থেকে 40 কোটি টাকার মতো উৎপাদন না হওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা।
শ্রমিকদেরকে বসে বসে বেতন দিতে হয়েছে, এর কারণে আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি নাই।
সংকট কাটিয়ে উঠে কারখানার উৎপাদন স্বাভাবিক অবস্থায় আনতে সরকারি সহযোগিতার আহ্বান ব্যবসায়ী নেতাদের।
শিল্প কারখানার জন্য কিছু আপনারা প্রণোদনা দেন, যাতে করে এই শিল্প কারখানা আবার সচল ভালো মতো আমরা কাজ স্বাচ্ছন্দ্য মতো কাজ করতে পারি।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
চেম্বার অব কমার্সের তথ্য, উৎপাদন বন্ধ থাকায় গত 2 সপ্তাহে জেলায় শিল্প কারখানাগুলোর লোকসান হয়েছে অন্তত 125 কোটি টাকা। শাকির হোসেন বাদল, সময় সংবাদ, নীলফামারী।